হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আপনারা যারা হচ্ছে এই ভিডিওটার আগের ভিডিওটা দেখেন নাই তারা আগে ওইটা গিয়ে দেখে আসবেন, কারণ এগুলো হচ্ছে রিলেটেড ভিডিও এই জন্য। অ্যান্ড আমরা হচ্ছে প্রথমে আন্টির বাসায় গিয়েছিলাম, তারপর আন্টির ওই বাসাতে হচ্ছে আমরা একটু ঘুরতেও গিয়েছিলাম, আপনারা এর আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো তারপর আমরা নানুর বাসায় চলে আসছি। অ্যান্ড এখানে হচ্ছে সবার হাতে হাতে ব্যাগ, কারণ আন্টি হচ্ছে সবার জন্য রান্না করে ফেলছিল। তো তাও হচ্ছে মানে আজকে চলে আসবো নানুর বাসার জন্য হচ্ছে সব খাবার দাবার হচ্ছে প্যাক করে নিয়ে আসছিল, না হলে তো বাসা থেকে নষ্ট হয়ে যাবে। তো আমরা হচ্ছে আসার পরেই দেখি যে এখানে আমাদের কাজিনরা হচ্ছে শাপলা ফুল তুলে নিয়ে আসছে পুকুর থেকে আমাদের জন্য। তারপর অনেক সুন্দর সুন্দর মালা আর ব্রেসলেটও বানাইতেছিল, যদিও এগুলো এখনো হচ্ছে ফুটে নাই। তাও হচ্ছে ওরা সবগুলো মানে কলি যেগুলো ছিল পুকুরের মধ্যে ওইগুলোই হচ্ছে তুলে নিয়ে চলে আসছে। অ্যান্ড তারপর এখানে ওরা আমাকে ব্রেসলেট বানিয়ে দিতেছিল। এগুলোর কালারগুলো অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড ওরা পুরা রাত হচ্ছে এগুলো দিয়ে খেলা করছে, সবার হাতে পায়ে বেঁধে দিচ্ছে, আর পুরো ঘরও অনেক বেশি ময়লা করছে। তো তারপরে হচ্ছে আমরা আসার সাথে সাথে সন্ধ্যা হয়ে গেছিলো, তো এই জন্য হচ্ছে আমরা তেমন কিছু ভিডিও করতে পারি নাই, কারণ আমরা রাতের দিকে তো মানে বের হওয়া হয় নাই। তো এই জন্য হচ্ছে আমরা তারপর ঘুমিয়ে গিয়েছিলাম। তো তারপর হচ্ছে আর পরের দিন সকালে আমরা উঠছি অ্যান্ড উঠেই দেখি এখানে যে আমাদের ছোট্ট ছোট্ট কাজিনগুলো আছে ওরা হচ্ছে মাছ ধরতেছে। তো ওদের থেকে নিয়ে হচ্ছে এখন বড়গুলোও মাছ ধরা শুরু করে দিচ্ছে, বাট এতক্ষণ যে এতগুলো ধরছে ওগুলো কিন্তু আমাদের যে ছোট ছোট কাজিনগুলো ছিল ওরা ধরছে। অ্যান্ড এই পুকুরটাতে অনেক বেশি মাছ থাকে এমনিতেও, তো অনেক ইজিলি মানে ধরা যায় মাছ। তাও হচ্ছে এখানে মানে বড়শি নিয়ে ঝগড়া লেগে আছে সবাই মিলে, কারণ মানুষ বেশি আর বড়শি হচ্ছে দুইটাই ছিল। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে কেউ মাছ খুলতে পারে না মানে বড়শি থেকে, বাট আমার এই ছোট্ট কাজিন হচ্ছে মানে ও কি সুন্দর করে মাছ খুলে ফেলতেছিল। আর আমি তো হচ্ছে ভয়েই কখনো মাছ ধরি নাই, অ্যান্ড আমি বড়শিও ধরি নাই। সবাই হচ্ছে একটু একটু মানে মাছ টাছ ধরছে, বাট আমার এগুলো এত বেশি আমার দেখতে ভাল লাগে, বাট মানে নিজের করতে এত একটা ভাল লাগে না। সিফা তো তারপর ট্রাই করছিল। আর এখানে হচ্ছে মানে ওরা প্রায় মাছ মেরে ফেলছে বড়শি থেকে ছোটানোর সময়, যেহেতু মানে কেউ তো আর এত ভালোভাবে পারে না, তো এই জন্য আর কি ওরা নিজে নিজে বড়শি নিয়ে চলে আসছে ছোট বাচ্চাগুলো। তারপর হচ্ছে নানা এসে সবাইকে বকা দিয়ে তুলে দিচ্ছে, কারণ এগুলো আরো অনেক বড় হবে। তারপরে হচ্ছে মানে এখানে যাদের হচ্ছে মানে পুকুরটা নানা ভাইয়ের, অ্যান্ড এটার সাথেও মানে যারা হচ্ছে এখান থেকে মাছ পাবে ওরা হচ্ছে তারা একসাথে যখন মাছগুলো বড় হয় তখন হচ্ছে ধরে দেন সবাই ভাগ করে নেয়। এর আগে হচ্ছে ওরা ছোট ছোট সব মাছ তুলে ফেলতেছিল, তো এই জন্য হচ্ছে তারপরে নানা আর আমাদেরকে মাছ ধরতে দেয় নাই। তো তারপর ওখানে মাছ ধরতে না পেরে সবাই হচ্ছে এখন আবার ছাদে চলে আসছে কবুতরগুলোকে জ্বালানোর জন্য। মানে কি আর করবে, মানে এমনই হয় নানুর বাড়িতে গেলে কতক্ষণ পুকুরের পাড়ে, কতক্ষণ ছাদে, মানে আমরা তো বাসায় বসে থাকি নাই, মানে সকালবেলা ঘুম ভাঙলেই হচ্ছে শুরু হয়ে যায় এদিকে যাও ওইদিকে যাও, মানে পুরা দিনে এরকম হয়। আর আম্মুরা তো সকাল টাইমে সবাই মিলে রান্না করে, তারপর হচ্ছে বিকাল হলে আমরা সবাই মিলে একসাথে ফিশারিতে যাই, অ্যান্ড ওই টাইমটাই সবচেয়ে বেশি মানে ভালো লাগে। তো আমরা ছাদে অনেকক্ষণ কবুতরগুলোর সাথে খেলা করার পরে আমরা হচ্ছে এখানে চলে আসছি। অ্যান্ড এই জায়গাটা তো হচ্ছে যারা আমাদের ভিডিও দেখে তারা অবশ্যই চিনবে, যেহেতু অনেকবারই নানুর বাড়ির Blog আপলোড করা হয়েছে এজন্য তো এটা নিয়ে আর বেশি কিছু বলবো না। এখানে একটা ব্রিজ আছে, এটাতেই হচ্ছে আমরা সবসময় বসে থাকি। অ্যান্ড গরমকালে এই জায়গাটাতে বসে থাকতে অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এখানে অনেক বেশি বাতাস আসে। তো তারপর হচ্ছে এখানে দুইটা ছোট ছোট বাচ্চা হচ্ছে এখানে দোলনা টাঙাইছিল। আমরা যখন ছোট ছিলাম, মানে আমার তো মনে নেই, আমার বড় ভাই বোনরা যখন ছোট ছিল তখন হচ্ছে নানুর বাড়িতে আসলে এরকম দোলনা টাঙাই দিত নানা হচ্ছে গাছের মধ্যে। তো এখন তো হচ্ছে সবাই বড় হয়ে গেছে, এমন আর করে না, যদিও আমি গেলে বলি, বাট এখন হচ্ছে আমাদেরকে আর লাগাই দেওয়া হয় না। তো এখানে হচ্ছে ওরা লাগিয়ে রাখছিল, তো এই জন্য হচ্ছে আমরা এটার মধ্যে চড়তেছিলাম। আর তারপর হচ্ছে আমরা এখানে একটা দেখি যে বাঁশ গাছের মধ্যে হচ্ছে মানে বাদাম ঝুলানো, মানে কেউ হচ্ছে বাদাম তুলে এনে এখানে রাখছিল, অ্যান্ড আমরা পেয়ে হচ্ছে সবাই বাদামগুলো খেয়ে ফেলছি। অ্যান্ড এই কয়েকটা বাদাম নিয়েও <laughs> মানে সবার একদম হচ্ছে কাড়াকাড়ি। অ্যান্ড বাদামগুলো হচ্ছে একদমই পিঙ্ক কালার ছিল, মানে এগুলো জাস্ট হয়েছে কিছুদিন হবে, মেবি কোনো বাচ্চারা বা কেউ হচ্ছে তুলে ফেলছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমাদের এখন হচ্ছে দুপুর হয়ে গেছে। তো দুপুর হয়ে যাওয়ার পরে আব্বুরা বলতেছিল যেহেতু তোমাদের এত বেশি মাছ ধরতে ইচ্ছা করতেছে, তো ওদেরকে হচ্ছে বড় জাল দিয়ে পুকুরের মধ্যে নামিয়ে দিছে। মানে পুকুর না, এটা হচ্ছে মানে এরকম জমির মধ্যে যে হচ্ছে একটু পানি জমে থাকে, অ্যান্ড হচ্ছে কি বলে এগুলাকে, কচুরি পানা হয়ে থাকে, ওইরকম জমিগুলোর মধ্যে নামাইছে। তো ওরা জাস্ট অনেকক্ষণ ধরে হচ্ছে টানাটানি করার পরে অনেক ভালোই মাছ ধরছে। অ্যান্ড এই ইয়াটার পাতিলটার মধ্যে হচ্ছে ওরা ধরে ধরে মাছ জমাইতেছিল। প্রথমে তো হচ্ছে কতক্ষণ সাপের ভয়ে হচ্ছে ওরা ভেতরের দিকে যাইতেছিল না, তারপর আম্মুরা বলছে যে না, ওইদিকে গেলে হচ্ছে মাছ পাওয়া যাবে। ওরা যে পরিমাণ কষ্ট করছে এর অর্ধেকও যদিও মাছ পায় না, তাও হচ্ছে মানে এগুলা মানে ধরতে অনেক বেশি মজা লাগে। আর যেহেতু আমরা পুরো সময় শহরে থাকি, তো এইসব জিনিস তো আমরা তেমন মানে দেখিও না। যদিও ওরা ঠিকভাবে মাছ ধরতে পারে নাই, নাইলে আরো অনেক বেশি মাছ পেত। এখানের মাছগুলো প্রায় ভালোই বড়।
আর এখানে হচ্ছে কাদার জন্য মাছ দেখা যাইতেছে না, কিন্তু এখানে হচ্ছে অনেক মাছ ছিল। আর এই যে ওদের হচ্ছে টেকনিক, মানে পলিথিনের মধ্যে পানি ঢুকিয়ে ট্যাপের মতো ইউজ করতেছিল, মানে ওরা যে কত কিছু করে। তো তারপর ওদের মাছ ধরা শেষ হওয়ার পরে ওরা হচ্ছে এখন সুইমিং পুলে নেমে গেছে, মানে হচ্ছে পুকুরে নেমে গেছে। অ্যান্ড ওরা প্রথমে এটার মধ্যে নামতেছিল না, কারণ এটা হচ্ছে একটু গভীর থাকে, বাট একটু মাঝখানে যাওয়ার পরে দেখে যে এখানে মানে পুরো হাঁটা যাইতেছে, মানে জাস্ট একটু শুধু পায়ের মধ্যে পানি রাখতেছিল, এতই কম পানি। তো যাই হোক, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে অ্যান্ড আমরা ফিশারিতে হাঁটতে গিয়েছিলাম। যেহেতু অন্য সব ব্লগের মধ্যে আমরা অনেকবার করে ফিশারি দেখাইছি, তো এই জন্য আজকে একটু ট্রাই করছি নতুন কিছু দেখানোর জন্য। তো আমরা হাঁটার পরে এখানে সাইডে একটা বাড়ি আছে, মানে এটা হচ্ছে আমার একটা কাজিনের ফুফুর বাড়ি এদিকে। অ্যান্ড এখানে খুবই ইজিলি হচ্ছে জমির মাঝখান দিয়ে এসে বা ফিশারির এদিক দিয়ে এসে হচ্ছে এদিকে আসা যায়। যদিও ওরা এদিকে থাকে না, মানে আমার কাজিনের ফুফু এদিকে থাকে না, তাও হচ্ছে ওনার বাড়ির এখানে হচ্ছে আমরা একটা বসার জায়গা পাইছি আর আমরা এখানে বসেছিলাম। আর এটাও হচ্ছে একটা মাছ ধরার এই জিনিস, এটার নাম বলছিল উনি, বাট আমার এখন মনে নাই, যেহেতু অনেক দিন আগের ভিডিও, তো এই জন্য মনে নাই। রিসেন্টলি ভয়েস ওভার করলে হয়তো বা মনে থাকতো। অ্যান্ড এখানে উনি অনেকগুলা জায়গায় এরকমই ইয়া লাগিয়ে রাখছে, এগুলো মেবি বেতের তৈরি। তো আমরা এখানে প্রায় অনেকক্ষণ বসেছিলাম, মানে একদম মানে খাওয়া দাওয়া করে বের হয়েছে দুপুরের, তারপরে পুরাটা বিকাল হচ্ছে আমরা এদিকে বসেছিলাম। যখন হচ্ছে আসরের আজান দিছিল, তারপর হচ্ছে আমরা মেবি এখান থেকে চলে গেছিলাম। অ্যান্ড আমরা বসে এগুলোই দেখতেছিলাম। অ্যান্ড গ্রামের মধ্যে এরকম মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়, মানে আমার থেকে বোরিং লাগে না, যদিও এখানে মানে এত বেশি নেটওয়ার্ক থাকে না, বাট এগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। তারা আমরা আসার সময় হচ্ছে এখানে এটা দেখছি। তো আমরা হচ্ছে ওদেরকে বারবার বলতেছিলাম যে এটা একটু মানে উঠিয়ে দেখান, আমরা হচ্ছে ভিডিও করব। তো অনেকবার বলার পরে মানে ওরা আরেকটু পরে উঠাইতো, বাট যেহেতু আমরা ওনাকে অনেকবার করে বলতেছিলাম যে আমরা একটু ভিডিও করবো, প্লিজ উঠিয়ে দেখান, তারপর হচ্ছে ওনারা উঠিয়ে দেখাইছে। তো আমি হচ্ছে বলতেছিলাম আমরা এখানে যে ওদের এখানে কত বেশি মজা লাগে, বাসতি হচ্ছে ওঠানামা করে, বাট ওরাই জানে যে কত কষ্টে এখানে বসে থাকা লাগে। তো তাও আমাদের কথায় হচ্ছে ওরা উঠে ফেলছে, যেটা এত বেশি মাছ ওঠে নাই, না হয় হচ্ছে আরো বেশি মাছ উঠতো। তো আমরা হচ্ছে মানে ঘোরাঘুরির থেকেও মানে আমরা হচ্ছে ঘুরতে বের হই হচ্ছে ছবি তোলার জন্য। আর প্রত্যেকবার এসে হচ্ছে নতুন নতুন জায়গার মধ্যে আমরা ছবি তুলি। তো এই ব্রিজটা পাইছে, তো সেখানে এখানে ছবি তুলতেছিল। আর ছবি তুলতে লাগলে আমার কাজিনগুলার হচ্ছে ছবি নষ্ট করেই ছাড়ে, মানে ওরা যেমনি হোক হাসি তুললা হোক, মানে যেমনি পারে ছবিটা নষ্টই করবে। যাই হোক, তারপর হচ্ছে আমরা সন্ধ্যার দিকে মানে আমরা অনেকক্ষণ ধরেই ভাবতেছিলাম যে আমরা হচ্ছে দোকানে যাবো কিছু কিনবো, বাট তারপর আমাদের যেতে যেতে হচ্ছে মানে ওইখান থেকে আসতে আসতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, মানে মাগরিবের আজান দিয়ে দিছিল।
তো আমরা হচ্ছে আম্মুদেরকে না বলেই আমরা হচ্ছে দৌড়াইয়ে পুরো মানে ওই টাইমটাতে আজান দিতেছিল, তাও হচ্ছে আমরা দৌড়াদৌড়ি করে দোকানে চলে গেছি। তো তারপর হচ্ছে আমাদের বাড়ি আমরা নানুর বাড়িতে আসলে যে জিনিসগুলো খাই ওইগুলো কিনে নিয়ে আসছি। এখানে হচ্ছে আমরা সততা চিপস কিনছি, ওইটার নাম ওইখানে অন্য কিছু। তো যাই হোক, তারপর আমরা আরও কয়েকটা জিনিস কিনছি। আর আমরা হচ্ছে লুকিয়ে লুকিয়ে খাইতেছিলাম, কারণ আমরা তিনজন হচ্ছে দোকানে গেছি, তো আমরা তিনজনের জন্য খাবার কিনছি। তো এখন যদি আমরা সব বাচ্চাগুলোকে দিতে যাই তাহলে হচ্ছে আমাদের নিজেদের কিছু থাকে না, মানে ওদের জন্য হচ্ছে আমরা প্রায় সময় কিনি, বাট ওই দিন আর কিনি নাই, তো জন্য হচ্ছে আমরা লুকিয়ে লুকিয়ে খাইতেছিলাম। তো আমরা হচ্ছে আমাদের খাবারগুলো জাস্ট কয়েকটা মিনিটে শেষ করে ফেলছি। অ্যান্ড তারপর হচ্ছে এখানে আমরা আমাদের হাতে স্টিকারগুলো লাগাইছি, অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের ছোট কাজিনগুলো এসে দেখে ফেলছে। তারপর ওরা বুঝে ফেলছে যে আমরা কিছু খাইছি, আর গিয়ে খালামণিদেরকে হচ্ছে জ্বালানো শুরু করে দিছে। তো মানে আমরা ঠিকভাবে চুরি করেও কিছু খাইতে পারি না, কিছু খাইতে পারি নাই, মানে খাওয়ার টাইমে হচ্ছে মানে না খাওয়ার সময় ধরা খাই নাই, এরপরে হচ্ছে আমরা ধরা খেয়ে ফেলছি। তো তারপর হচ্ছে এখন সবার জন্য হচ্ছে ঝালমুড়ি বানাইছে। অ্যান্ড এখানে এক বলের উপরে হাজারো হাতের ছোঁয়ায় হচ্ছে আমরা সবাই খাইতেছিলাম। আর এখান থেকে আম্মুদেরকে আলাদা করে দিতেছিল, আর বাকি আমরা সব কাজিনরা মিলে হচ্ছে একটা বলের মধ্যেই খাই এভাবে। অ্যান্ড ওই টাইমটা তো অনেক বেশি মজা হয় খাওয়ার সময়, জাস্ট সবার অনেক বেশি খিদা থাকে, সবাই পুরো রাক্ষসের মতো খাইতে থাকি। তো তারপর হচ্ছে আর পরের দিন ছিল, অ্যান্ড আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। নর্মালি হচ্ছে আমরা নানুর বাড়িতে ডিসেম্বর মাসে বেশি যাওয়া হয়, বাট ওইবার পূজার বন্ধটাতেই হচ্ছে মানে সবাই গেছিলো অ্যান্ড আমরা অনেক বেশি মজা করছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।